তো বন্ধুরা আজকে তোমাদেরকে দেবকে দেখাবো। তো দেব আসতে চলেছে আর কিছুক্ষণ পরে আমাদের বাজারে চলে আসবে, তোমাদেরকে দেখাবো। তো তোমরা দেখতে থাকো, আর সবাই যাচ্ছে এক এক করে। তো চলো গাইস তোমরা দেখতে থাকো, তোমাদেরকে ওখানে গিয়ে সমস্ত ভিডিও দেখাবো। তো দেব কখন আসবে কি বৃত্তান্ত দেখাবো, আর যদি চলে আসে তোমাদেরকে ডাইরেক্ট সব কিছু দেখাবো। তো তোমরা দেখতে পারো। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে আর ভিডিওটাতে একটি লাইক করে দেবে। তো চলো ওখানে গিয়ে তোমাদেরকে সব কিছু দেখাবো।
আজকাল আপনারা দেখছেন এই দল ছাড়ছে, ওই দলে যাচ্ছে, ওই দল থেকে এই দলে আসছে। এই পুরো খেলার মধ্যে কেউ চায়, কেউ টিকিট চায়, কেউ টাকা চায়, কেউ সিকিউরিটি চায়, কেউ তার নামে রিপোর্টগুলো বা সিবিআই হোক বা ইডি হোক, সেই রিপোর্টগুলোকে ভয় চলে যায়। কিন্তু দীপক অধিকারী দেব, আমি আবার রাজনীতিতে ফিরলাম, কোনো টাকা পয়সার জন্য নয়, ঘাটাল লোকসভা কেন্দ্রের মানুষের ভালোর জন্য আমি আবার রাজনীতি ফিরলাম, ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য রাজনীতিতে ফিরলাম। আমি বিশ্বাস করি ঘাটাল লোকসভা কেন্দ্রের মানুষ, দাসপুর ওয়ানের মানুষ রাজনীতি অনেক বেশি ভালো বোঝেন। আপনারা সত্যি বুঝতে পারেন যে এই ছেলেটা সত্যি বলছে না মিথ্যে বলছে না শুধু বিরোধী দলকে আক্রমণ করে যাচ্ছে। আমি 2014 থেকে আজ অব্দি কোনোদিনও বিরোধী দলকে আক্রমণ করি বা তাদের প্রার্থীকেও আক্রমণ করি, কারণ আমার এটা মনে হয় যে কাউকে ছোট করে নিজে বড় হওয়া যায় না। নিজের কাজের দমে তুমি বড় হতে পারো বা দলের যদি ভালো কাজ থাকে তোমার অন্য কোনো দলকে নিয়ে ভাবতে হবে না, অন্য কোনো দলকে নিয়ে কথাও বলতে হবে না। আমি এটুকু বলবো, 25শে মে আমাদের এখানে নির্বাচন। যদি আপনাদের মনে হয় আমার দল এবং আমি সৎভাবে কাজ করতে পেরেছি, তাহলে আপনারা জানেন 25শে মে কাকে ভোটটা দিতে হবে। এটুকু বলবো কি আমাদের দল, আমাদের নেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী কথা দিয়ে পালিয়ে যায় না। 2021-এ নির্বাচনের আগে তিনি কথা দিয়েছিলেন লক্ষ্মী ভান্ডারের মতন প্রকল্প হবে, স্বাস্থ্য সাথীর মতন প্রকল্প হবে। জেতার পর তিনি কথা রেখেছেন এবং লক্ষ্মী ভান্ডার যেটা 500 টাকা করেছিল সেটা ইলেকশনের আগে 1000 টাকা করে দিয়েছে। তিনি এইটা বলেননি আপনারা আমাদেরকে ভোট দিন তবে কি আমরা 500 থেকে 1000 করবো। ভোটের রাজনীতি নয়, মানুষকে ভালো রাখার রাজনীতি। 100 দিনের টাকা কেন্দ্র সরকার আটকে রেখেছে, আপনারা সবাই জানেন। এই 100 দিনের কাজ কারা করে? গরিব মানুষরা যারা দিন আনে দিন খায়, তাদের টাকা 2-2.5 বছর থেকে আটকে রেখেছে। দিদি বললেন না, সেই টাকাটা আমরাই দেবো, এবং সেই টাকাটা দিতেও শুরু হয়ে গেছে। আবাস যোজনা 2.5-3 বছর ধরে সেই টাকাটাও কেন্দ্র সরকার আটকে রেখেছে। এবং আমি এইটুকু আপনারা সবাই জানেন যে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের মধ্যে দ্বন্দ্বটা এটাই যে 2021-এ যারা হেরে গেছেন তারা এই রাজ্যকে কোনো কাজ করতে দিচ্ছে না। যাকে আমরা সেইটা নিয়ে আলোচনা করবো না, যেটা নিয়ে আলোচনা করবো যে 2024-এ লড়াইটা, কে কথা দিয়ে কে কথা রাখে, কে কে কথা দিয়ে পালিয়ে যায়, লড়াইটা এইটা। আপনারা কাকে বেশি বিশ্বাস করবেন, যে রাজ্যের মুখ্যমন্ত্রী যে এখানে থেকে গরিব মানুষকে ভালো রাখার চেষ্টা করে, না একজন শুধু কথা দিয়ে পালিয়ে যায়? করোনার সময়, লকডাউনের সময় আমার এখনো মনে আছে, দাসপুরে অনেক ছেলেমেয়েরা সোনার কাজ করতে ভিন রাজ্যে থাকে, তারা লকডাউনে আটকে গেছিল। তাদেরকে ফেরত নিয়ে আসা থেকে আরম্ভ করে হসপিটালে বেড পাওয়া যেত না, বছরে যখনই আপদ বিপদ বা কোনো সমস্যা হয়েছে ঘাটাল লোকসভা কেন্দ্রে বা দাসপুর বন্যার সময়ও আপনার সাংসদ পালিয়ে যায়নি, আপনার সাংসদ আপনাদের সামনে ছিল। কিভাবে মানুষকে ভালো রাখা যায় সেটা চেষ্টা করছিল। 25শে মে নির্বাচন যদি আপনার মনে হয় যে আপনার এই ভাইটি ঠিকঠাক কাজ করতে পেরেছে, এতগুলো প্রার্থী আছে তার মধ্যে আপনার ভাইটি যদি ভালো কাজ করতে পেরেছে, চোখ বন্ধ করে জানেন আপনারা কাকে ভোটটা দিতে হবে। ভোটটা আপনাদের গণতান্ত্রিক অধিকার, জোর করা আমার কোনো অধিকার নেই। হ্যাঁ, আপনাদের আশীর্বাদ নেওয়ার অধিকার আমার আছে, সেটার জন্য এসেছি আজকে আপনাদের আশীর্বাদ দেওয়ার জন্য। সেটা করবেন আমার মনে হয় মানুষের আশীর্বাদ, মানুষের আশীর্বাদ যেই মানুষটা উঠে থাকবে, শুধু নির্বাচন নয়, জীবনের যে কোনো লড়াই জিতে যেতে পারে যদি আপনাদের আশীর্বাদ আমার মাথার উপরে থাকে। 2024 কেন, আমি সারা জীবন ভালো থাকবো যদি আপনাদের আশীর্বাদ পেয়ে যাই। ভালো থাকবেন। অনেকক্ষণ ধরে আপনারা অপেক্ষা করছেন, রাস্তায় প্রচুর লোক ছিল, সবাই সাথে হাত মেলাতে মেলাতে দেরি হয়ে গেছে, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। ভালো থাকবেন। আবার বলছি, বাংলার নতুন বছর অনেক অনেক শুভেচ্ছা আপনাদের সকলকে। বন্দে মাতরম।